আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেবো আজকে সর্বশেষ বিশেষ বিশেষ সংবাদ। বিজিবির অভিযানে ফেনীতে ভারতীয় শাড়ি ও রসুন জব্দ। আরও থাকছে, মারা গেছে ছাত্র আন্দোলনের গুলিবিদ্ধ ফেনীর সাইফুল। ফেনীর সীমান্ত এলাকায় লক্ষাধিক টাকার ভারতীয় শাড়ি ও রসুন জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। ফেনী জয়লঙ্করস্থ চার বিজিবি চলমান চোরাচালান বিরোধী অভিযানে এ পণ্য জব্দ করা হয়। রোববার উনত্রিশে সেপ্টেম্বর দিনগত রাতে জেলার ছাগলনাইয়া যশপুর বিওপির বিশেষ টহল দল গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে ছাগলনাইয়া থানাধীন উত্তর যশপুর সীমান্ত এলাকা অভিযান চালায়। এ সময় মালিকবিহীন অবস্থায় দশ বস্তা ভারতীয় শাড়ি জব্দ করে। এর আনুমানিক মূল্য ছাব্বিশ লাখ আটাত্তর হাজার পাঁচশত টাকা। একই দিন বিকেলে খেজুরিয়া বিওপির নিয়মিত টহল দল পৃথক অভিযান পরিচালনা করে ফুলগাজী থানাধীন গজারিয়া এলাকা থেকে বাংলাদেশি তিনশো কেজি রসুন ভারতে পাচারের প্রাক্কালে মালিকবিহীন অবস্থায় জব্দ করা হয়। জব্দকৃত রসুনের আনুমানিক মূল্য এক লক্ষ আট হাজার টাকা। বিজিবি জানায়, সীমান্ত নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধ করে ফেনী ব্যাটালিয়ন চার বিজিবি অভিযানিক কর্মকাণ্ড গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। জব্দ করা চোরাই মালামাল স্থানীয় শুল্ক অফিসে জমা দেওয়ার কার্যক্রম প্রক্রিয়াধীন। মারা গেছে ছাত্র আন্দোলনের সেই গুলিবিদ্ধ ফেনীর সাইফুল। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় চট্টগ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিতে আহত সাইফুল ইসলাম মারা গেছে। রোববার তিরিশে সেপ্টেম্বর সকাল সাতটার দিকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত সাইফুল ফেনীর দাগনভূঞা উপজেলার সিন্ধুরপুর ইউনিয়নের কোশলা এলাকার আলতাফ হোসেনের ছেলে। সে দশম শ্রেণীতে অধ্যয়নরত ছিল। নিহতের পারিবারিক সূত্রে জানা গেছে, সাইফুল চট্টগ্রামে চাচার বাসায় বেড়াতে গিয়েছিল। চারই আগস্ট চট্টগ্রামের সিআরবি এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে অংশ নিয়ে মারধর ও গুলিবিদ্ধ হয় সাইফুল। উদ্ধার করে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালে নেওয়া হয়। সেখানে এক মাস পনেরো দিন চিকিৎসাধীন থাকার পর তাকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ এ নেওয়া হয়। আজ সকালে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় সাইফুলের মৃত্যু হয়। নিহতের চাচা আমজাদ বলেন, পরিবারে চার সন্তানের মধ্যে সাইফুল বড় ছিল। সে চট্টগ্রামে চাচার বাসায় বেড়াতে গিয়ে আন্দোলনে অংশ নেয়। সেদিন তাকে আওয়ামী লীগের লোকজন বেধড়ক মারধর করে। এতে তার মাথায় ও শরীরে বিভিন্ন স্থানে গুলি লাগে। তিনি বলেন, অনেক চেষ্টা করেও শেষ পর্যন্ত ভাতিজাকে বাঁচাতে পারলাম না। একমাত্র ছেলেকে হারিয়ে পরিবারের সবাই বাকরুদ্ধ। আজ দাগনভূঞার নিজ গ্রামে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে।